আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এর বিনিময়ে যেন নয়ন সাহেবকে তার অন্য অন্য গরু, ছাগল, উট আরো যা যা ভবিষ্যতে আমাদের উপহার দেয়, আল্লাহ পাক যেন তার থেকে কি আয় বৃদ্ধি করে দেয়, তার রিজিকটা বড়।
যেটা কল্লা করে যে আমি পাইলাম উটের মাংস, যেটা কল্লা করে পাইলাম ওটা হিসেবে নাস্তা আমি বেরোতে দিলাম।
আচ্ছা।
কেন অনেক দূর দূর লোকজন আসছে, রাতে তিনটা নাই দুইটা নাই, আমার গেটে ভিড় ছিল বা সকালে লোকজন ছিল। একটা করে ফ্রেশ পানি দিলাম, একটা করে বার্গার দিলাম, একটা করে কফি দিলাম। ভাই সকালে তো হালকা পাতলা খাওয়ান দিতে হবে, ভারী খাওয়ান দিলে তো সমস্যা হবে, এই জন্য হালকা খাওয়ান দিয়ে ফেললাম ভাই।
অনেকে তো প্রশ্ন করে যেটা বিমান দিয়ে আনছে কি দিয়ে আনছে, এটা তো।
আচ্ছা।
বানাবে, বানাইয়া মিক্সিং করে তারপর ওরা দিবে আর কি।
কোথা থেকে আসলেন ভাই?
চিটাগং থেকে।
চিটাগাং থেকে?
জি।
ওরা কি এখান থেকে করছিলেন?
হ্যাঁ, চিটাগং থেকে।
এখন মিক্সিং না করে দিলে এত বড় একটা জিনিস, এত দামি একটা জিনিস ওনার মনে হয় না পোষাবে।
অর্ডার করছি হচ্ছে কি আরো চার পাঁচ দিন আগে, ভালো লাগতেছে, নিজের সামনে দেখলাম জব।
উটের গোস্ত খাওয়ার জন্য আর কি আপনার হাফ কেজি নেওয়া হয়েছে।
মানুষজন মানতেছে না, সবাই ঢুকে পড়তেছে।
ওইটা তো আমাদের দোষ, ওনার দোষ না তো।
না, আমি আমি খাইনি।
আমি ভোর চারটা বাজে আসছি।
খাওয়া তো কখনো হয়নি, এই প্রথম আর কি, বাকিটা আল্লাহ ভরসা। Thank you, ধন্যবাদ।
ভাইয়া আমি মনে করি সিরিয়াল এলাকার ভিত্তিক না, এটা যে ওনার নিয়ম শৃঙ্খলা রাখছে এটাই সবচেয়ে বড় কথা।
না, সিরিয়ালের কোনো ঠিক নাই, ফাইজলামি লাগাই দিছে। এই দেখেন একজন ঢুকছে, দেখছেন?
সবাইকে বললাম আমার, আমি উঠে যা বিকতে আসবে সব সবই আমার লাভ, যা বিকতে হবে সবই লাভ। কেন বেচতে পারছি, বুকিং করতে পারছি, কাস্টমার খেতে পারছি, এটাই বড় কথা।
এটাই বড় জি জি, আমরা মনে শেষ করে দেই, সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। উনি আমাদেরকে মানে আমাদের মুসলমানকে সারপ্রাইজ দেওয়ার জন্য যেদিন থেকে সে উট কিনছে সেদিন থেকে তার ঘুম হারাম, কালকে ঘুমায়নি।
জি
দেখেন
ইনশাআল্লাহ আগামী কাল থেকে উনি টানা এক সপ্তাহের জন্য ঘুমাবে, আমরা সেই প্রার্থনাই করছি ইনশাআল্লাহ। ভাই
খাওয়া তো বড় কথা না ভাই, সবচেয়ে বড় কথা হলেন কি সবাই মাংস একটা উট দেখতে পাচ্ছে বা অনেকে উট দেয় নাই বা অনেকে উটের মাংস খায় নাই তো খেতে পারতেছে, বা সব যার তবে কিছু খেতে পারছে, যার না না আসে খেতে পারেনি তো ওরা আমাদের জন্য খেতে পারতেছে। আর একটা উৎসব ছিল ভাই, ঈদ ঈদ মতো মানে এলাকার মধ্যে উৎসব ছিল, এলাকাবাসী অনেক হিপ করছে, সবাই দেখছে, মানে এটাই সবচেয়ে ভালো।
ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোথা থেকে আসলেন ভাইজান?
আমি আসছিলাম হলো যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি থেকে।
আঠাশ তারিখ বুকিং দিছি।
আচ্ছা, কেমন মনে হচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ, পরিবেশ ভালো।
কোথা থেকে আসলেন ভাই?
চিটাগং থেকে।
চিটাগাং থেকে?
জি।
ওরা কি এখান থেকে করছিলেন?
হ্যাঁ, চিটাগং থেকে অর্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে নিয়ে যেতে পারবেন কিভাবে?
হ্যাঁ, ফ্রিজিং করে নিব। ভিডিও দেখে এখান থেকে দেখলাম যেখানে হচ্ছে, তাই সেজন্য এখানে বুকিং করলাম। বুকিং করে এখানে আসলাম, এখান থেকে নিয়ে আবার চিটাগং যাবো।
এর আগে কি উটের মাংস খাওয়া হয়েছে?
না, আমার আগে কখনো খাওয়া হয় না।
একদম সিস্টেম অনেক সুন্দর সিস্টেম, এখান দিয়ে যায় নিয়ে তারপর বের হওয়ার, কোনো উল্টাপাল্টা কোনো ই নাই।
খুশি আছেন তো নাকি?
হ্যাঁ, খুশি আছি ইনশাল্লাহ।
ধন্যবাদ আপা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান কোথা থেকে আসলেন ভাই? ও একই। কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
কোথা থেকে আসলেন ভাইজান?
আমি মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে আসলেন। কেমন মনে হচ্ছে ভাই এখানে আপনারা যেরকম রেসপেক্ট করছেন ওই রকম কি হচ্ছে কিনা?
এক্সপেকটেশন অনুযায়ী ঠিকই আছে সবকিছু, যেভাবে ওনারা মেনটেন করতেছে, টোকেন, সিরিয়াল, লাইন সবকিছু ঠিকই আছে। সবকিছু একসাথে মিক্সড করে তারপরে বিক্রি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমি যতদূর জানি আর।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে মাংস সংগ্রহ করার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে ক্রেতারা চলে আসছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো ওনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
উটের মাংস তো নিচ্ছেন নাকি ভাই?
জি।
যেমনটি আশা করছেন ওরকম কি আছে তো নাকি?
ইনশাআল্লাহ
আছে না? কোথা থেকে আসলেন ভাই?
আমি মিরপুর।
কেমন মনে হচ্ছে ভাই?
জি, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
আপনারা যেরকম আশা করছেন ওইরকমই তো আছে নাকি?
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, যত আগাবো তত অনুভব বাড়বে।
আচ্ছা, এর আগে কি উটের মাংস খেয়েছেন নাকি?
না, এর আগে ন কখনো ইয়া হয়নি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন ভাই?
এই বেগম বাজার একসাথে।
কেমন মনে হচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক জি জি।
ভালো লাগতেছে ভাই? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান? কোথা থেকে আসলেন ভাইজান?
কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে। কেমন অনুভূত হচ্ছে ভাই?
অনুভূতি অনেক ভালো লাগতেছে। কখনো উটের গোশত কিনা হয় নাই, এই ফার্স্ট।
এই ফার্স্ট?
হ্যাঁ।
এটা গোশত কখনো খাওয়াও হয় নাই?
খাওয়া হয় নাই।
কেমন এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা কেজি বিশাল দামে কিন্তু মাংস নিলেন, কেমন?
টাকা নিয়ে বেশি তো আর নেওয়া হয় নাই। অনুভূতি আর কি, উটের গোশত খাওয়ার জন্য আর কি আপনার হাফ কেজি নেওয়া হয়েছে।
কোথা থেকে আসলেন মিয়া ভাই?
ধানমন্ডি থেকে।
কেমন মনে হচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি সব।
কি উটের মাংস খাওয়া হয়েছে ভাইজান?
টেস্ট করা হয়েছে।
কোথা থেকে আসলেন ভাই?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে আসলেন। কবে বুকিং দিলেন ভাই?
বুকিং তিরিশ তারিখে।
অনেক আগে তো সিরিয়াল পেয়ে গেলেন।
হ্যাঁ, অনেক আগে সিরিয়াল পাইছি, কিন্তু সিরিয়ালটা ঠিক মতন হইল না। আমি ভোর চারটা বাজে আসছি, তো আমার পরে আমার সিরিয়াল দিচ্ছে সাত নাম্বার, তো এখন আবার বলতেছে ওই সিরিয়াল নাকি বাদ।
ফাংশন ভাই একটু এরকম
ঠিক আছে ভাই, কিন্তু সিরিয়ালটা ভাই আপনি বুঝতে হবে ভাই, আপনি চারটা বাজে আসছি, সাত নাম্বার সিরিয়াল বলতেছে এই সিরিয়াল বাদ।
বাংলাদেশে প্রথম এমন একটা পরিস্থিতি, ভালো লাগছে।
মিরপুর বেনারসি পল্লী থেকে আসছি।
মিরপুর বেনারসি থেকে আসলেন, কেমন অনুভূত হচ্ছে?
না, অনুভূতি অনেক ভালো। আসলে আমি বাংলাদেশে থেকেও মানে এটার নিউজটা মানে আমার বোন এবং বোন জামাই অস্ট্রেলিয়াতে থাকে, ওরাই ওরা হলো বুকিং দিয়েছে অস্ট্রেলিয়া থেকে আর কি। আমি জাস্ট
পান না, কিন্তু অস্ট্রেলিয়াতে
ওরা অস্ট্রেলিয়া থেকে পেয়েছে, পেয়ে বুকিং দিয়েছে, ওই হিসাবে আর কি আমি এসেছি আর কি।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি।
কোথা থেকে আসলেন ভাই?
মতিঝিল আরামবাগ।
মতিঝিল আরামবাগ থেকে আসলেন, কেমন অনুভূত হচ্ছে ভাই?
এই তো ভালো।
ভালো মনে হচ্ছে না?
জি জি জি।
আচ্ছা, এর আগে কি মাংস খাওয়া হয়েছে ওইটার মাংস?
হ্যাঁ, অনেক আগে খাওয়া হয়েছে। এই টেস্টটা ভুলে গেছে জন্য আবার হাফ কেজি নিতে এসেছি ভাই। এই যে গরুর মাংস নিলাম নয় কেজি।
বাহ বাহ বাহ,
দোকান থেকে।
যাত্রাবাড়ি রায়ের
থেকে আসলেন, কেমন অনুভূত হচ্ছে ভাই? সিরিয়ালটা কি মেইনটেইন হচ্ছে নাকি?
হ্যাঁ, মোটামুটি সিরিয়াল মেনটেন হচ্ছে। উনিশশো নাম্বার মানে মেমো নাম্বারের যে নাম্বারটা ওটা থেকে আর কি সিরিয়ালটা মেনটেন করা হচ্ছে। তো এটা ভালো, কারণ হচ্ছে যে যে আগে বুকিং দিছে উনি আছে হচ্ছে আগে পাচ্ছে এরকম।
বাড়ি পাবনা, কিন্তু আইছি এখান
থেকে। আসলেন ভাই?
টঙ্গী।
কিন্তু উটের মাংস কেমন মনে হচ্ছে?
ভালোই তো মনে হচ্ছে। মনে করেন যে তারা সিরিয়ালে মানে ডাইরেক্ট সংখ্যা দিয়ে দিত যে এক দুই তিন এইভাবে, কিন্তু মানে খাতার মধ্যে হয়তো ভুল করেছে আর কি, উনিশশো এইভাবে আগের দিকে পিছিয়ে গেছে, তখন মানুষজন মানতেছে না, সবাই ঢুকে পড়তেছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসলেন ভাই?
জুরাইন, ঢাকা
থেকে আসলেন, কেমন মনে হচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন ভাইজান?
গাজীপুর।
আপা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসলেন?
সেগুন বাগিচা থেকে আসছি।
সিরিয়াল কি মেইনটেইন হচ্ছে?
জি।
আপা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম, ভালো আছেন ভাইয়া?
তো কোথা থেকে আসলেন?
জিন্দাবাদ থেকে আসছি ভাইয়া, আমার এলাকায় এখানে।
এলাকায়। বুকিং দিয়েছিলেন কবে?
কালকে দিয়েছি ভাইয়া। নিয়ম কানুন একরকম রাখছে, এটাই আলহামদুলিল্লাহ, এটা আমি সন্তুষ্ট ভাইয়া।
মালিবাগ মগাজির গলি।
আচ্ছা আচ্ছা ভাই, কেমন হচ্ছে সিরিয়াল? ঠিক আছে ভাই?
না, সিরিয়ালের কোনো ঠিক নাই, ফাইজলামি লাগাই দিছে। এই দেখেন একজন ঢুকছে, দেখছেন?
মানে সিরিয়াল মেইনটেইন হচ্ছে না।
না, সিরিয়াল সবই সুন্দর হয়েছিল, কিন্তু লাস্টে দিয়ে ভালো লাগতেছে না, লাস্টে উল্টা পাল্টা হয়ে যেতেছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে ক্রেতারা কিন্তু উটের মাংস সংগ্রহ করার জন্য আসছে। আমরা দেখানোর চেষ্টা করি যে এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল ধরে কিন্তু ওনারা মাংস সংগ্রহ করছে। ভাই কোথা থেকে আসলেন ভাই?
এলিফেন্ট রোড ভাই।
এলিফেন্ট রোড থেকে। সিরিয়াল কি ঠিক আছে ভাই?
সিরিয়াল কিভাবে ঠিক আছে, এই যে এরা এখন সকাল থেকে তিনবার চেঞ্জ করা হয়েছে।
সিরিয়াল কি উনিশ বিশ হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আমরা সিরিয়াল ধরে দাঁড়া রয়েছি, এখন আমাদের সতেরোশো একষট্টি নাম্বার সিরিয়াল, এখন দিতে আছে উনিশশোতে শুরু করছে।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসলেন ভাই?
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
ব্রাহ্মণবাড়ি থেকে আসলেন, শুধু এটা মাংস সংগ্রহের জন্য?
মাংস সংগ্রহের জন্য, তাছাড়া আসলে এর একটা পরিবেশ দেখার জন্য আসছি। কারণ
বুকিং দিয়েছিলেন কবে?
বুকিং দিছি আপনার হচ্ছে তিরিশ তারিখ।
আসলেন ভাই?
আমি ক্যান্টনমেন্ট মানিকদি থেকে আসছি, ঢাকা ক্যান্টনমেন্ট।
উটের নলি কত?
এই স্যার ছাড়ো তো।
পাগল হয়ে গেছেন নাকি?
না, এটা আমার মনে আমার মনে মনে ভালো লাগছে এই জন্য নিচ্ছি।
শুধু এই নলিটা নিলেন নাকি আর কিছু?
আমি শুধু এটা মাংস খাওয়ার পরে হাড্ডিটা আমার কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাড্ডিটা কি কাজ করবেন আপনি?
এই হাড্ডি রেখে দেবো, যেমন হরিণ এর শিং যেভাবে ঝুলে রেখে দেয় সেটাও আমি ঝুলে রেখে দেবো।
বাহ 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 বাহ। আর মাংস নেন নাই, মাংস নেন নাই আর এখানে?
না, মাংস নেই, মাংস নেই, আমি শুধু এটা নেবো।
আপনি হঠাৎ আপনি কেন এটা মনে হতে হলো যে আপনি নিহারি খাবেন?
আমি এটা নিতে লালবাগ থেকে আসছি। না, আমার মনে হচ্ছে নিহারি খাওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে একটু নলি নলি নিল। আমরা এটা দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আমার মনে হচ্ছে আমি খাবো।
পাঁচ হাজার পাঁচশো টাকার মাংস আমরা একটু দেখানোর চেষ্টা করি কেমন মাংস পেলো। বাবা, হাটটার পাইছেন ভাই?
হাট তো যে দেখে যায়, ছবি আছে, হ্যাঁ খুশি আছি ভাই।
আচ্ছা আচ্ছা, খুশি আছেন তো নাকি ভাই? ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
বাজারে কোনো বিষয় না ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ। কেমন পাইলেন ভাই?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পেয়েছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি পেয়েছি।
যেরকম আশা করেছে সেরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটুকু নিলেন ভাই?
এক কেজি ভাই।
এক কেজি একটু দেখান যায় মাংস?
হ্যাঁ অবশ্যই মাংস দেখান যায়।
দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করি কেমন ধরনের এখানে মাংস পাচ্ছে, আমরা সেটা ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে নয়ন ভাই উটের মাংস যেরকম ভাবে দেওয়ার কথা ছিল সেরকম ভাবে সাধারণ ক্রেতারা পেল কিনা আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। ভাই, আপনারা যে উটটা দেখেছিলেন, আপনারা যেরকম রেসপেক্ট করছেন ওরকম কি পেয়েছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সেরকম পেয়েছি।
এবং সিরিয়াল কি ঠিক আছে?
হ্যাঁ সিরিয়াল মেনটেন করে দিয়েছে, কোনো বিশৃঙ্খলা হয়নি।
আমি আসছি ভাই লালবাগ থেকে।
কতটুকু নিলেন ভাই?
এক কেজি।
এক কেজি। দেখান যায় ভাই কেমন নিলেন মাংস? দর্শক দেখতে পাচ্ছেন এক কিলো এখানে উটের মাংস কেমন পেলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি একটু একটু চর্বি টর্বি পড়ে গেছে না?
হ্যাঁ একটু, হ্যাঁ।
আচ্ছা, এই এইটা হচ্ছে হলো, আমি একটু দেখি ভাই,
বলছি দিতে না।
দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি এই মাংসটা কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকার মাংস আমরা দেখানোর চেষ্টা করছি।
কোয়ালিটিটা খাইলে বুঝবো, এমনি তো বোঝা যায় না, তাই না?
মানে দেখতে কেমন লাগছে সেটা?
দেখলে গরুর মাংসের মতোই লাগতেছে।
মাংস পেয়েছেন?
না না, মাংস নিব, এখনো সিরিয়াল আসেনি।
কবে সিরিয়াল দিয়েছেন?
আমি পঁচিশ যে আপনার বৃহস্পতিবার দিন সিরিয়াল দিয়েছি।
পরিবেশ কেমন মনে হচ্ছে?
না, পরিবেশটা তো ভালোই মনে হচ্ছে।
ভালোই মনে হচ্ছে না? ঠিক আছে আপা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ধন্যবাদ। এই যে ভাইজান আমাদের কিন্তু চট্টগ্রাম থেকে আসছেন, উনি আসলে কেমন ধরনের মাংস পেলে এটা আমরা জানার চেষ্টা করি। ভাই চট্টগ্রাম থেকে আসছিলেন, সিরিয়াল মেইনটেইন তো হয়েছে নাকি?
না, আমাকে একটু আগেই দিয়ে দিচ্ছে, মানে সিরিয়াল লাগে না। আমার চট্টগ্রামের কথা শুনে তারা একটু আমাকে ছাড় দিচ্ছে আর কি।
একটু ছাড় দিচ্ছে না? দেখি কেমন ধরনের মাংস পেলেন একটু দেখান ভাই আমাদের। দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এই যে দুই কিলো না ভাই?
হ্যাঁ দুই কিলো।
এখানে এগারো হাজার টাকার মাংস দেখেন এখানে কেমন ধরনের মাংস পেলো। আমাদের ভাই যেহেতু চট্টগ্রাম থেকে আসে একটু জানার চেষ্টা করি।
ভাই, এই যে মাংসটা পেলেন, কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ ভালোই মনে হলো।
আপনি যেরকম আশা করেছেন ওরকম কি হয়েছে?
হ্যাঁ, যেরকম আশা করছি ওরকম গ্যাদারিং হয় নাই।
গ্যাদারিং হয় নাই।
না, হ্যাঁ ঠিক পেয়েছি আলহামদুলিল্লাহ।
মাংস কি ঠিক পেয়েছেন নাকি? ঠিক পেয়েছেন, খুশি আছেন তো নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম। ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আমরা এখানে দেখানোর চেষ্টা করছি, এখানে একজন চট্টগ্রাম থেকে মাংস নিল, আমরা দেখানোর চেষ্টা করলাম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিরিয়াল ধরে এখানে মাংস সংগ্রহ করছে, আমরা এটা দেখানোর চেষ্টা করছি। কত নম্বর সিরিয়াল আছেন?
সতেরোশো তেত্রিশ।
সতেরোশো তেত্রিশ, কাছাকাছি তো চলে আসছেন না? ঠিক আছে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিরিয়াল ধরে এখানে উটের মাংস সংগ্রহ করছে, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি এবং এখানে সুন্দরভাবে এখানে মাংসগুলো ডিস্ট্রিবিউশন হচ্ছে, আমরা জানার চেষ্টা করি। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে মাংস কিন্তু একের পর এক নিয়ে আসা হচ্ছে এবং সাধারণ ক্রেতারা কিন্তু মেমো দেখিয়ে দেখিয়ে নাম্বার অনুযায়ী এখানে ডাকা হচ্ছে এবং সেই ডাক অনুযায়ী কিন্তু ওনারা কিন্তু সিরিয়াল ধরে মাংস সংগ্রহ করছে। আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা ভাই, ঠিকভাবে চলছে তো নাকি?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে তো ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কি শেষের দিক নাকি?
জি জি সে প্রায় সে প্রায় শেষ পর্যায়ে।
সিরিয়াল কি মেনটেন হচ্ছে তো এখন নাকি ভাই?
জি অবশ্যই ভাই, মেনটেন না হলে তো ভাই আমাদের তো ভাই কিছু করার নাই। যদি ক্রেতারা যদি ভাই ঝগড়া করে ভাই আমরা কি করুম ভাই বলেন।
ঠিক আছে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যারা মেমো থেকে এখানে মাংস সংগ্রহ করার জন্য কিন্তু এখানে টাকা জমা দিচ্ছে এবং এখান থেকে তারা মেমো সংগ্রহ করে তারা সিরিয়াল অনুযায়ী তারা ওখান থেকে মাংস সংগ্রহ করছে। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসলেন ভাই?
ইসলাম রায়েরবাগের থেকে আসছে ভাই,
কতদিন আগে এটা সিরিয়াল দিয়েছিলেন?
পঁচিশ দিন আগে।
কত?
পঁচিশ দিন হবে।
পঁচিশ দিন আগে? এতদিন তো হওয়ার কথা না ভাই।
না, নয়ন ভাই ওই যে গোস্তের মানে বলতেছিল উট জবাই করবে, উট জবাই করবে, তো প্ল্যান ছিল ভাই যদি উট জবাই করেন আমাদেরকে একটু জানান।
মানে অনেক আগে থেকে আপনার।
অনেক আগে থেকে হ্যাঁ প্ল্যান ছিল, পরে গত সপ্তাহে বুকিং দিছি, আপনার ভিডিও দেখেই বুকিং দেওয়া হয়েছে।
আচ্ছা, কেমন মনে হচ্ছে ভাই? তাই নাকি?
জি জি।
ধন্যবাদ ভাইজান। এই যে এখান যে মাংস আপনারা যেভাবে রেসপেক্ট করছেন ওইভাবে কি সম্ভব হচ্ছে না নাকি?
না, তাদের প্রতি একটা বিশ্বাস আছে, পুরান ঢাকার প্রতি একটা বিশ্বাস।
আচ্ছা আচ্ছা
কারণ কি, এর আগে আমি বিসমিল্লাহ মাংস দোকান থেকে আমি এই খাসির মাংস নিয়েছি, মানে দাম কম হলে যে জিনিসটা খারাপ বিষয়টা তা না, বিষয়টা হলো কোয়ালিটির উপরে। তো আমরা যখন খাবারের জিনিস খাইয়া দেখলাম অ্যাকচুয়ালি ভালো।
আমি গত বুধবার ওই আমার ফ্রেন্ড হয়তো, যেমন ওই যে অনেক সাফিন যার ম্যানেজমেন্ট ছিল আমার ফ্রেন্ড হয়তো, তো হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে তো মাংস সংগ্রহ করতে পারলেন, কোনো ঝামেলা তো হয় নাই।
হ্যাঁ না না, ওনাদের সিরিয়াল যেটা এখন একটা ঝামেলা, যেটা আপনার ওই যে মেমো বই, এটা বুঝতে হবে কমপ্লিট মেমো থাকে না, যেহেতু ওনার দোকানটা রানিং, মেমো বই শেষ হয়, কিন্তু কয়েকজন এটা নিয়ে উল্টাপাল্টা, কিন্তু এসব ঠিক না, এসব ভালো না মন্তব্য।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা একটু মাংস একটু দেখে ভাই কতটুকু কিভাবে সংগ্রহ করলেন। দর্শক আমরা দেখানোর চেষ্টা করি কেমন মাংস পেলো ভাই। এক কেজি নিচ্ছেন না ভাই?
হ্যাঁ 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 টাকার কোনো বিষয় না, কারণ এগুলা টাকা দেওয়া মূল্য করলে আপনার হবে না, এটা টাকার যদি থাকে এই সেই খাইতে পারবে এরকম কিছু না, মন থাকতে হবে ভাই।
এক কেজি। আসলে টাকা দিয়ে আসলে এটা হবে না, মন থাকতে হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটু অনেক ভাইয়ের সাথে একটু কথা বলি, দেখি কি অবস্থা, ভাইরা কেমন কি আছে। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা চলছে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
এখন তো মোটামুটি সিরিয়াল আর কতটুকুন আছে? শেষের দিকে নাকি?
জি, একবার প্রায় শেষ, অল্প কিছু আছে।
প্রায় শেষের দিকে।
জি।
ইনশাল্লাহ সাকসেসফুলি তো আমরা আশা করি নাকি?
হ্যাঁ, অনেক আনন্দিত যে সবাইকে সব মানে আমানত হিসাবে মানুষের আমানত ছিল এতদিন, এটা মানুষকে দিতে পারতাছি, বা একটু কিছুক্ষণ বাকি আছে তারপর শেষ হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি সবাই তো একটু খুশি আছে তো নাকি?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, বুকিং কমপ্লিট। আপনারা এখানে কিভাবে কি সিরিয়াল দিচ্ছেন এখানে?
আমরা সিরিয়াল মানে যারা যারা আগে হাফ পেমেন্ট করছিল এখন বাদ বাকি ফুল পেমেন্ট করে ওদেরকে স্লিপ দিয়ে মাংস নিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এটা আরও কম দামের মধ্যে খাওয়ানোর চিন্তা ভাবনা করছিলাম। আমরা এটা চিন্তা করছিলাম যে আমাদের এটা এক হাজার এক হাজারের উপরে হবে, কিন্তু হয়ে গেছে সাড়ে সাতশো কেজি। যদি এটা যদি আরও দাম কম পাইতাম আমরা আরও কম দামের মধ্যে আমরা খাওয়াইতাম, ঠিক আছে। আর যেহেতু আপনারা আজকে আইসা শেষ ফিনিশিং মতো আপনারা সবাই ছিলেন, ফার্স্ট টু লাস্ট সব চ্যানেল ছিল, সবাই ছিল। আমরা এটা আপনাদের সামনে মাপছি, আপনাদের সামনে জব করছি, আপনাদের সামনে সব কিছু করছি। এখানে আমরা আলাদা কোনো দোকানেও করি নাই, সব কিছু আপনাদের চ্যানেলের মাধ্যমে করছি, সব আপনাদের মধ্যে আপনাদের সামনে করছি।
এই যে যেহেতু এখানে প্রচুর পরিমাণে লোকজন কিন্তু ভাই আগমন ঘটেছে, কিন্তু আপনাদের ওইখানে তো দোকানে তো কোনো জায়গা নাই, কিন্তু এত বিশাল বড় একটা জায়গায় কিভাবে কি পেলেন? এটা কি আপনাদের নিজেদের জায়গা না কি বলেন তো ভাই?
না
এই যে এখানে আপনারা গরুর খামারও করে ফেলছেন, কিভাবে কি হচ্ছে?
এটা হলো আমাদের রাত মিতু মিতু সাহেব, বুঝছেন, উনি ইয়া আপনার যারা ইউরো ফেমাসের চেয়ারম্যান, তারপরে কসাডিলি ফার্স্ট ডিভিশন ফুটবলের চেয়ারম্যান, উনার এই জায়গা, উনারা অনেক সম্মানী একজন ব্যক্তি। উনারা মানে কি বলবো আপনাকে, উনারা সবসময় সবার কাজে আসে, কেউ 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 ওনারা মানে বাধা দেয় না, যার যে কাজ লাগে ওই কাজটা মানুষকে করবার লাগে দেয়। এলাকাবাসীর মধ্যে যেসব যার যেটা প্রয়োজন হয় ওনারা করে।
দর্শক, আমরা এতক্ষণ ছিলাম নয়ন ভাইয়ের উটের মাংস যে বিক্রি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু এখানে সাধারণ ক্রেতারা এসে পৌঁছেছে এবং মাংসগুলো সংগ্রহ করছে। এবং আমরা একটু জানার চেষ্টা করলাম যে ওনারা কেমন ধরনের মাংস পেল, সেটা তুলে ধরার চেষ্টা করলাম। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।